কৃষ্ণ হরি বল। সুদিগর ভক্তমণ্ডলী, সকল ভক্তবৃন্দের শ্রী রাঙ্গারাতুল চরণে আমি কদমের শতকোটি দণ্ডবত প্রণাম ভক্তি গ্রহণ করবেন। হরে কৃষ্ণ। আজকে আমরা আস্বাদন করব ভক্তি জীবনের পরম আশ্রয় panchatatta সম্পর্কে, যা জানা আমাদের অতীব প্রয়োজন এবং যা জানলে জীবের পরম মঙ্গল কল্যাণ হয়। তো সর্বপ্রথম আমার একটি ছোট্ট অনুরোধ, আপনারা সম্পূর্ণ ভিডিওটি শ্রবণ করবেন এবং পরবর্তী কৃষ্ণ সম্বন্ধে ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছে আপনাদেরকে আমার অন্তর অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই জগতে থাকতে হলে প্রত্যেক জীবের যেমন একটি আশ্রয়ের প্রয়োজন হয়, তেমনি কৃষ্ণ ভক্তি অনুশীলন ও পারমার্থিক জীবনের অগ্রগতি সাধনের জন্য প্রত্যেক ভক্তের একটি আশ্রয়ের প্রয়োজন হয়। শ্রী গুরুদেব হচ্ছেন আশ্রয় তত্ত্ব। গুরুদেবের কৃপায় ও আশ্রয় বিনা ভক্তি অনুশীলন সূচনা সম্ভবপর নয়। গৌর পার্ষদ শ্রীল স্বরূপ দামোদর প্রভু তিনি বলছেন, পঞ্চতত্ত্বের এক একজন এক এক রকমের আশ্রয় তত্ত্বের প্রতিভূ বা প্রতিমূর্ত বিগ্রহ। নিষ্ঠাবান ভক্তের উচিত পঞ্চতত্ত্বের প্রত্যেকের কাছ তাদের আশ্রয় কৃপা প্রার্থনা করা, যাতে সে ভক্তির পথে প্রগতি সাধন করতে পারে এবং রসরাজ মহাভাব রাধা কৃষ্ণ মিলিত তনু শ্রী চৈতন্য মহাপ্রভু পরম আশ্রয় লাভ করতে পারে। পঞ্চতত্ত্বের শ্রীবাস ঠাকুর হচ্ছেন শুদ্ধ নাম আশ্রয়ের প্রতিভূ বিগ্রহ, তিনি অভিন্ন নারদমুনি। শ্রী অদ্বৈত আচার্য হচ্ছেন পঞ্চরাত্রিক বিধি আশ্রয়ের প্রতিভূ। শ্রী গদাধর পণ্ডিত হচ্ছেন বাবা আশ্রয় তত্ত্ব। তো পূর্ণ কৃষ্ণপ্রেম লাভের প্রারম্ভিক স্তর যে ভাব, আর সেই ভাবের আশ্রয় ও বিগ্রহ। শ্রী nityananda প্রভু হচ্ছেন প্রেম আশ্রয়, কৃষ্ণ প্রেমের আশ্রয় বিগ্রহ। শ্রী gouranga মহাপ্রভু হচ্ছেন রস আশ্রয়, রস আশ্রয় তত্ত্ব বিগ্রহ। তো প্রথম হচ্ছে ভগবান সর্বনিয়ন্ত্রা, তার কৃপা ছাড়া আমরা কেউ ভালো মতে বাঁচতে পারি না, থাকতে পারি না। তো আমাদের সুস্থ সুন্দর কল্যাণকর জীবন গঠনের জন্য ভগবানের কৃপা অবশ্যই প্রয়োজন। সেই জন্য আমাদের যত্ন নিতে হবে এবং বিধি নিয়ম পালন করা, বিগ্রহ পূজা অর্চন করা, ভোগ নিবেদন করা, মহাপ্রসাদ গ্রহণ করা, ভগবানের বন্দনা করা। কোনো বিধি পালন করব না, ভগবান কেবল করুণা করতে থাকবেন, এইরকম মনোভাব কল্যাণকামী মানুষের হৃদয়ে থাকে না। বিধি নিষেধ পালন পূর্বক ভক্তিপূর্ণ জীবনযাপন পদ্ধতি অবশ্যই অবলম্বন করতে হবে। শ্রী অদ্বৈত আচার্য প্রভু হচ্ছেন নিষ্ঠাবিধির প্রতিভূ বিগ্রহ বা পঞ্চরাত্রিক আশ্রয় তত্ত্ব।
তো আমরা কষ্ট পাই বিভিন্ন কালের পাপ কর্মের ফলে। সমস্ত পাপের প্রভাব থেকে নিজেকে মুক্ত করার একমাত্র শ্রেষ্ঠ উপায় হচ্ছে শ্রী ভগবানের দিব্য নাম স্মরণ করা, জপ করা, kirtan করা। নাম বলে অনন্ত কোটি লোক অবশ্যম্ভাবী বহুবিধ বিপদ থেকে উদ্ধার লাভ করেছে। সমস্ত ভয় দূর হয়, সমস্ত বিঘ্ন নাশ হয়, সমস্ত অমঙ্গল লুপ্ত হয় ভগবানের দিব্য নামের গুণে। যে কোনো বুদ্ধিমান ব্যক্তি সেই মর্ম বিশেষভাবে উপলব্ধি করে কৃষ্ণ নামে নিষ্ঠা শ্রদ্ধা রাখবেন। শ্রীবাস ঠাকুর হচ্ছেন ভগবানের নামের প্রতিভূ বিগ্রহ এবং নাম আশ্রয় তত্ত্ব। তৃতীয় হচ্ছে বদ্ধজীবীর বিভিন্ন জনের সঙ্গে সম্বন্ধ পাতিয়ে নানা সমস্যার মোকাবিলা হতে করতে চায়, কিন্তু ভগবানের সঙ্গে তার নিত্য সম্বন্ধ বিষয়ের কোনো খেয়াল না রাখা বা চিন্তা না করা, যার ফলে তার মধ্যে অশান্তি অভাব অনুভূত হয়। অশান্তি অভাবের সমাধান যদি সে ভগবানের সঙ্গে তার ভাবের সম্বন্ধ রক্ষা করে, তাতে তার সমস্ত প্রাদুর্ভাব অভাব দূরীভূত হয়। শ্রীকৃষ্ণের প্রতি অত্র অন্তরঙ্গভাবে ভক্তিভাবে প্রয়োজন রয়েছে। ভাবের ঘরে চুরি করলে, প্রতারণা বা ফাঁকি ঝুঁকি দিলে বিপদ তো আছেই। শ্রীকৃষ্ণের সঙ্গে অবিরত ভাব রেখে চলাটাই জীবনের স্বরূপ ভাব, আর সেই ভাবের প্রতি বিগ্রহ হচ্ছেন ভাব আশ্রয় তত্ত্ব শ্রী গদাধর পণ্ডিত। চতুর্থ হচ্ছে নিজের সুখ কি করে হবে, সেই উদ্দেশ্যে দিন দিন যশিত জমি টাকা চিন্তায় যদি অতিবাহিত হন বা হয়, তাহলে তা পরিণামে দুঃখ বা হতাশা আনে। যদি সমস্ত জীবই কিছু পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের প্রীতি বিধানার্থে নিযুক্ত হয় এবং আমাদের জীবন যাপন পদ্ধতি যদি শ্রীকৃষ্ণের প্রীতি সাধনের উদ্দেশ্যে পরিচালিত হয়, তবে তা আমাদের হৃদয়ে নিত্য দিব্য আনন্দের সঞ্চার করে। নিজের সুখ ভোগ চিন্তাটি হলো কাম, আর কৃষ্ণের সুখ চিন্তাটি হলো প্রেম। অন্ধকারের সঙ্গে কামের তুলনা, আলো বা সূর্য সঙ্গে প্রেমের তুলনা করা থাকে। আমরা যদি আনন্দ লাভের আশা করে থাকি তবে প্রেম নিয়ে থাকতে হবে। আর শ্রী nityananda প্রভু হচ্ছেন প্রেমের প্রতিভূ বিগ্রহ বা প্রেম আশ্রয় তত্ত্ব। তো প্রতিটি জীব কোনো না কোনো রসে নিমজ্জিত আছেন। রস বিনা জীবন নিরস বা বৃথা। শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য, মধু, মাধুর ইত্যাদির মধ্যে যে কোনো রসের সম্বন্ধে সম্বন্ধিত হয়ে জীব রয়েছে। সমস্ত জল রস চিন্ময় রসের প্রতিফলন বলে চলে, তো পরিণামে তা বিরস হয়ে যায়। জলরসের ঊর্ধ্বে চিন্ময় রস রয়েছে। চিন্ময় আনন্দ রসের সর্বোচ্চ উজ্জ্বল উন্নত রস হচ্ছে জীবের সঙ্গে শ্রী radha madhab এর প্রেমরস। সর্বভাবের, সর্বপ্রেমের, সর্বরসের সীমা সেই রস। আর সেই সর্ব উজ্জ্বল রসের প্রতিভূ বিগ্রহ হচ্ছেন এবং আশ্রয় তত্ত্ব হচ্ছেন শ্রী চৈতন্য মহাপ্রভু। তো এই হচ্ছে পঞ্চতত্ত্বের যে আশ্রয়। আমরা কেন পঞ্চতত্ত্বের উপাসনা বা ভজনা করব? তো panchatatta আত্মক শ্রীকৃষ্ণকে জানার দরকার আছে, শরণাগত হওয়ার দরকারও আছে। কেননা আমাদের বদ্ধ জীবকে অহৈতুক অশেষ কৃপা দানের জন্য শ্রী ভগবান panchatatta রূপে আবির্ভূত হয়েছেন, যে কৃপা অন্য যুগে কিংবা অন্য কলির যুগে পাওয়া যায় না। সেই জন্য এই কলির যুগকে বলা হয় ধন্য। শাস্ত্রে রয়েছে যে এই যুগের মানুষ panchatatta আত্মক শ্রীকৃষ্ণের আরাধনাপূর্বক বৈকুণ্ঠে সর্ব উচ্চ লোকে উন্নীত হওয়ার সৌভাগ্য লাভ করবে। আর সেই সম্বন্ধে কিঞ্চিত ধারণা লাভ লাভের জন্য প্রকাশিত ভক্তিপ্লুত নিবেদন স্বরূপ শ্রী panchatatta যে আমাদেরকে ভক্তি করা একান্তই প্রয়োজন, যা জীবের পরম মঙ্গল এবং কল্যাণ বয়ে আনে। panchatatta হচ্ছে যে শ্রী panchatatta প্রণাম মন্ত্রে আমরা দেখতে পাই, সেখানে বর্ণনা করা রয়েছে যে ভক্ত রূপ, ভক্ত স্বরূপ, ভক্ত অবতার, ভক্ত এবং ভক্ত শক্তি, এই পঞ্চতত্ত্বাক শ্রীকৃষ্ণের শ্রীচরণ কমলে প্রণতি নিবেদন করে। তো মহাপ্রভু শ্রী গৌরচন্দ্র, শ্রী nityananda প্রভু, শ্রী অদ্বৈত আচার্য প্রভুকে প্রণতি নিবেদন করে। শ্রীবাস গদাধর প্রভু, শ্রীবাস পণ্ডিত প্রমুখ সমস্ত গৌর ভক্তকে বারংবার সশ্রদ্ধা প্রণতি নিবেদন করে। স্বয়ং শ্রীকৃষ্ণ যিনি গৌরকান্তি শ্রীকৃষ্ণ চৈতন্য নাম ধারণ করেছেন, তাকে সশ্রদ্ধা প্রণতি নিবেদন করে। তিনি সর্বাপেক্ষা করুণা, তিনি অত্যন্ত দুর্লভ কৃষ্ণ প্রেম প্রদান করছেন, তাকে আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। সকলকে পরম আনন্দ প্রদানকারী, হরির নাম প্রদানকারী, সকল অবধূতের শিরোমণি পরম প্রভু শ্রীমন nityananda প্রভুকে আমি সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। গদাধর, হে শ্রী অদ্বৈত আচার্য প্রভু, আপনি কলিজীবের প্রতি অত্যন্ত কৃপাময়, আপনাকে আমার আশ্রয় সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। আপনি গৌর প্রেমদাতা। হে শ্রী সীতাপতি, আপনাকেও সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। আর গদাধর প্রভু, আপনি ভক্তদের ভক্তি শক্তি দান করেন। আপনি শ্রী gouranga এর মহাপ্রভুর অন্তরঙ্গ শক্তি, আপনি ভগবান আহ্লাদিনী শক্তি, আপনাকে আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। শ্রী gouranga মহাপ্রভুর প্রিয় পার্ষদ শ্রী লভ্য শ্রীবাস পণ্ডিত প্রভুকে সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি, যার কৃপা কণা মাত্র লাভ হলে হৃদয়ে শ্রী gouranga এর প্রেম বিরাজিত হয়। শ্রী nityananda প্রভু, শ্রী অদ্বৈত আচার্য প্রভু, শ্রী গদাধর পণ্ডিত, শ্রীবাস ঠাকুর প্রমুখ সমস্ত গৌর ভক্তবৃন্দ সহ শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভুর জয় হোক। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এই panchatatta আমাদের হৃদয়ের মধ্যে ধারণ করে পঞ্চতত্ত্বের কাছ থেকে কৃষ্ণ প্রেম লাভ করা প্রত্যেক জীবের একান্ত অপরিহার্য। ভক্তি জীবনে পরম আশ্রয় এবং পরম তত্ত্বই হচ্ছেন এই panchatatta. আমরা কঠোপনিষদে দেখতে পাচ্ছি যে সেখানে বর্ণনা করা রয়েছে যে পরমেশ্বর ভগবান হচ্ছেন সমস্ত নিত্য বস্তুর পরম নিত্য এবং সমস্ত চেতন বস্তুর মধ্যে পরম চেতন। জীব নিত্য চেতন ও শক্তি, তিনি কিন্তু আয়তনগত জীবের অত্যন্ত ক্ষুদ্র। আর পরম ভগবান হচ্ছেন পরম চেতন এবং পরম নিত্য। শ্রীকৃষ্ণের ভক্তরূপে ভক্ত স্বরূপ, ভক্ত অবতার, ভক্ত শক্তি, এই panchatatta শ্রীকৃষ্ণকে আমি বন্দনা করি, প্রণাম করি। কৃষ্ণের মাধুর্যে এক অদ্ভুত স্বভাব, আপনা আস্বাদিত কৃষ্ণ করে ভক্তভাব, তিনি ভক্ত ভাব তিনি ধারণ করেন। শুদ্ধ ভক্ত, ভক্ত শক্তি, এই যে পঞ্চতত্ত্বের অবতার, ভক্ত অবতার সদাশিব হচ্ছেন পরমেশ্বর ভগবানের মহান ভক্ত। তিনি ভগবানের অংশ প্রকাশ মহাপ্রভুর সঙ্গে মিলিত হয়ে শ্রী অদ্বৈত আচার্য রূপে আবির্ভূত হয়েছেন। ভক্ত অবতার আচার্যই ঘোষে শ্রী অদ্বৈত আচার্য প্রভু হচ্ছেন শ্রী nityananda প্রভুর ভক্ত অবতার। সমস্ত গুণের আধার অদ্বৈত আচার্য হচ্ছেন মহাবিষ্ণুর প্রধান অঙ্গ। তিনি সর্বত্রভাবে ভগবান থেকে অভিন্ন, তাই তিনি অদ্বৈত। তিনি বিশ্বের অবতরণ করে ভগবত ভক্তি প্রবর্তন করেন, কৃষ্ণ ভক্তি দিয়ে জীবকে উদ্ধার করেন। ভক্তির আলোকে।